11 বছর পর সুপ্রিম কোর্টে ফের খাঁচা বন্দি তোতা পাখি, কটাক্ষ শুনতে হলো সিবিআইকে। সুপ্রিম কোর্ট স্পষ্ট বলল, আমজনতার মনে ধারণা তৈরি হয়েছে সিবিআই খাঁচা বন্দি তোতা। এ ধারণার বদলে মুক্ত হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করা উচিত সিবিআইয়ের। 2013 সাল কয়লা কেলেঙ্কারি মামলায় প্রথমবার সিবিআইকে খাঁচাবন্দি তোতা পাখি বলে কটাক্ষ করেছিল সুপ্রিম কোর্ট। সেটা ছিল কংগ্রেস জমানা। 11 বছর কেটেছে, কেন্দ্রের শাসক দল বদলেছে, কিন্তু নিজেদের ওই তোতা পাখি তকমাটা এখনও সরাতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। পুরনো সে তকমা আবারও মনে করালো শীর্ষ আদালত। সেই সঙ্গে দেশের সেরা তদন্তকারী সংস্থার এই তকমা ঘোচানোর জন্য সচেষ্ট হওয়া উচিত বলে মন্তব্য করল সুপ্রিম কোর্ট। শুক্রবার দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের জামিন মামলায় রায়ের সুপ্রিম কোর্ট স্পষ্ট বলল, সিবিআই স্বচ্ছ তদন্ত করছে না। আমজনতার মনে ধারণা তৈরি হয়েছে সিবিআই খাঁচাবন্দি তোতা। সে ধারণা বদলে মুক্ত হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করা উচিত সিবিআইয়ের। শীর্ষ আদালতের বক্তব্য, সিবিআই দেশের সেরা তদন্তকারী সংস্থা। সিবিআইকে শুধু নিরপেক্ষ হতে হবে তাই নয়, সেটা বোঝাতেও হবে। কেজরিওয়ালের গ্রেপ্তারি যে অনৈতিকভাবে হয়নি সেটা বোঝানোর সব চেষ্টা করা উচিত। আইনের শাসনে ধারণা ভীষণ গুরুত্বপূর্ণ। সুপ্রিম কোর্টের বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া স্পষ্ট বলেছেন, খুব বেশি সময় আগের কথা নয়, এই আদালতে সিবিআইকে খাঁচাবন্দি তোতার সঙ্গে তুলনা করা হয়েছিল। সিবিআইয়ের উচিত সেই খাঁচাবন্দি তোতার এই ধারণা বদলানোর সব সময় চেষ্টা করা। সিবিআই মুক্ত বিহঙ্গ, এ ধারণা প্রতিষ্ঠিত করা উচিত। উল্লেখ্য, বিরোধীদের দীর্ঘদিনের অভিযোগ, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে নিজেদের তোতাপাখির মতো করে ব্যবহার করে কেন্দ্র সরকার। উদ্দেশ্য প্রণোদিতভাবে বিরোধীদের ফাঁসানো কিংবা সরকার পক্ষের নেতাদের বিরুদ্ধে মামলার তদন্তে মন্থরতার মতো অভিযোগও নতুন কিছু নয়। এ পরিস্থিতিতে খোদ সুপ্রিম কোর্টের এই মন্তব্য বিরোধীদের ক্ষোভে ঘৃতাহুতি দেবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। SAMAY TRIPURA।